আসসালামু আলাইকুম, BD Health Tips এর পক্ষ থেকে স্বাগতম। ভিগোফিল, এটিতে রয়েছে tadalafil টেন মিলিগ্রাম। tadalafil হলো এমন একটি ওষুধ যা ইরেক্টাইল ডিসফাংশন এবং বিনাইন প্রোস্টেট হাইপারপ্লাসিয়া চিকিৎসায় খুব ভালো কাজ করে থাকে ভিগোফিল টেন এমজি বা tadalafil, যা সাধারণত বর্ধিত প্রোস্টেট নামে পরিচিত। যেমন অন্যান্য অনুরূপ ওষুধের তুলনায় এর দীর্ঘস্থায়ী প্রভাবের কারণে এই ওষুধটি বা tadalafil বা ভিগোফিল ট্যাবলেটটি মানুষের কাছে দিন দিন জনপ্রিয়তা লাভ করতেছে। আপনি যদি টাডালাফিলকে একটি চিকিৎসায় দীর্ঘস্থায়ী মেয়াদে হিসাবে নিতে চান, তাহলে অবশ্যই আপনাকে জানতে হবে এটি কিভাবে কাজ করে, এর উপকারিতা কী, এর পার্শ্ব প্রতিক্রিয়া কী। এটি যদি বুঝতে চান বা ধারণা নিতে চান, এই ভিডিওটি না টেনে কন্টিনিউ করুন। tadalafil কি আসলে মনের মধ্যে কিন্তু প্রশ্ন আসতেই পারে। tadalafil হলো একটি প্রেসক্রিপশন ওষুধ যা ফসফোডিয়েস্টার টাইপ পিডিই ফাইভ ইনহিবিটর নামে পরিচিত ওষুধের একটি শ্রেণীর অন্তর্ভুক্ত কিন্তু tadalafil. এটি শরীরের কিছু অংশে যেমন লিঙ্গে রক্ত প্রবাহ বৃদ্ধি করে কাজ করে থাকে, যা ইডি এর চিকিৎসায় সাহায্য করে থাকে। tadalafil প্রোস্টেট এবং মূত্রাশয়ের পেশিগুলোকে শিথিল করতেও সাহায্য করে, যা বিপিএইচ লক্ষণগুলিকে উন্নত করতে পারে। ওষুধটি বিভিন্ন ব্র্যান্ডে বিভিন্ন নামে বাজারে কিন্তু বিক্রি হয়। এটি হচ্ছে ভিগোফিল, অন্য অন্য কোম্পানির কিন্তু অন্য অন্য নামে বাজারে মার্কেট করে থাকে। এটি কিভাবে কাজ করে থাকে ভিগোফিল বা tadalafil, এখন আমরা জানব। tadalafil এনজাইমের ক্রিয়া বন্ধ করে কাজ করে, যা সাধারণত এই এনজাইমকে সাইক্লিক নামক একটি রাসায়নিক পদার্থকে ভেঙে ফেলে, যা মসৃণ পেশিগুলোকে শিথিল করতে এবং রক্তনালীগুলিকে প্রশস্ত করতে সাহায্য করে, যা পিডিই ফাইভকে বাধা দিয়ে tadalafil সাইক্লিক জিএমপিকে দীর্ঘক্ষণ সক্রিয় থাকতে দেয়, যার ফলে রক্ত প্রবাহ উন্নত হয়। ইডি এর ক্ষেত্রে লিঙ্গ রক্ত প্রবাহ বৃদ্ধি পেলে তারও শক্ত দীর্ঘস্থায়ী উত্থানের সুযোগ করে দেয়, যা বিপিএইচ এর জন্য। এটি মূত্রাশয় প্রোস্টেটের চারপাশে পেশিগুলোকে শিথিল করে ঘন ঘন প্রস্রাব করা এবং মূত্রাশয় খালি করতে অসুবিধার মতো লক্ষণগুলো দ্রুত কাজ করে থাকে ভিগোফিল বা tadalafil ট্যাবলেটটি।
ভিগোফিল এটি মূলত কিন্তু বেশিরভাগ এটি ইউজ হয় বা এটি ব্যবহার হচ্ছে ইরেক্টাইল ডিসফাংশন এর ক্ষেত্রে। টাডালাফিল ইরেক্টাইল ডিসফাংশন কি, এটা কিন্তু অনেকেই প্রশ্ন করতে পারেন। ইরেক্টাইল ডিসফাংশন হচ্ছে যাদের উত্থানের সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এটি খুব ভালো কাজ করে থাকে। ইরেক্টাইল ডিসফাংশন হলো এমন একটি অবস্থা যেখানে পুরুষরা যৌন মিলনের জন্য পর্যাপ্ত পরিমাণে উত্থান পতন অর্জন করতে বা বজায় রাখতে অক্ষম হন। এটি বিভিন্ন কারণে ঘটতে পারে, যার মধ্যে রয়েছে বয়স, জীবনযাত্রার কারণ অথবা ডায়াবেটিস, হৃদরোগ, উচ্চ রক্তচাপের মতো অন্তর্নিহিত স্বাস্থ্যগত অবস্থা। এটি কিন্তু অনেক পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। এই ট্যাবলেটটি সেবনের আগে অবশ্যই রেজিস্টার ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। এই ট্যাবলেটটির দাম পঁয়ত্রিশ টাকা। এটি টিম ফার্মাসিউটিক্যাল মার্কেট করে থাকে। ধন্যবাদ। এ ধরনের আরও ভিডিও পেতে চাইলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।